সওগাত, আমার নাম ফারুক, কেডাকার মোসে।
না হুমকি না ঠেট?
কি হুমকি ঠেট, ওর জায়গায় ও রয়েছে, আমার জায়গায় আমি রয়েছি। ও দুপায় হাঁটে, আমিও দুপায় হাঁটি।
মোল্লার কাছে গিয়েছে, সেই সওকাত মোল্লাই ছাগল চোর বলেছিল। আমি কি বলবো? আমি তো তার স্ক্রেট এটা দেখানো হচ্ছে, এটা টেলার। কুড়ি তারিখে টেলার দেখাবো বলেছিলাম, সেই কুড়ি তারিখে ঝান্ডা মারার যে টেলারটা আজকে টেলার চলছে। আগামীকাল একুশে জানুয়ারি শহীদ মিনারে দেখা।
আইএসএফ এর মেম্বার তৃণমূলে জয়েন করেছে, কিন্তু সেই কোচবিহারে আইএসএফ এর এখন জয় জয়কার এখনো যে একুশে জানুয়ারি যেন ধুমধুমার পরিস্থিতি হয়ে উঠেছে ভাঙড় বিধানসভাতে। সেই একুশে জানুয়ারির আগের দিনকে যে এই যে ঝান্ডা মারার একেবারে উৎসবে পরিণত করছে আইএসএফ এর কর্মী নেতারা, কি বলবেন?
আজকের এটা দেখানো হচ্ছে, এটা টেলার। কুড়ি তারিখে টেলার দেখাবো বলেছিলাম, সেই কুড়ি তারিখে ঝান্ডা মারার যে টেলারটা আজকে টেলার চলছে। আগামীকাল একুশে জানুয়ারি শহীদ মিনারে দেখা যাবে সেখানে। আর আমার গ্রাম থেকে যে চারটে গাড়ির কথা বলেছিলাম, সেই চারটে গাড়ি অলরেডি আমাদের বুকিং করা হয়ে গেছে। চারটে গাড়ি আমাদের রেডি আছে। আগামীকাল আমাদের এখানে খিচুড়ি হবে, রান্না হবে, বিরিয়ানি বিরিয়ানি খেয়ে সবাই যাবে ওখানে। আজকের আমাদের এই ঝান্ডা মারা প্রক্রিয়া চলছে, এখনও চলবে, সারাদিন আজকে ঝান্ডা মারা চলবে।
যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ছাগল চোর বলে এই এলাকারই একটা কর্মী, আর তৃণমূলের কর্মী এখন, আর সেই কর্মী নাকি এই আইএসএফ এর ঝান্ডা মারাকে আটকাতে এসেছিল, কি বলবেন?
আটকাতে তো অনেক লোকই আসছে, আসছে আর দেখছে আর ফুলছে, মানে ফুলছে আর নচির মতন, মানে বলে বলে ফুলছে আর জ্বলছে আর ফুলছে। তো ওরা কত ফুলবে ফুলুক না, ওদের যে নেতার কাছে গিয়েছে সেই নেতাই ছাগল চোর বলেছে। আমরা কি বলবো? আমি বলেছিলাম, আমি বলেছি আমার ভাইজান আমাকে থ্রেট দিয়েছে যে এইসব কথা আজে বাজে কথা যেন বলবে না, কারণ আমরা এই রাজনীতি আমরা করে নেই, আমরা ভদ্র রাজনীতি করতে আমরা পছন্দ, সেই জন্য আমরা ভাইজানের অনুসারী। আমরা আমরা বলতে চাইনি।
তার তার ভালো নাম,
বলেছে ওদের ওদের যে ও সওকাত মোল্লার কাছে গিয়েছে সেই সওকাত মোল্লাই ছাগল চোর বলেছিল। আমি কি বলবো? আমি তো তার মানে জাস্ট একটুখানি আমি দিয়ে দিয়েছিলাম।
তার ভালো নাম কি?
ওনার ভালো নামটা আমি সত্যিকারের কথা ওনার মাথায় আমি আমি ওনার কথার নামটাই নেব না। আমার গ্রামের জিজ্ঞেস করে যদি কেউ নাম নেয়, গ্রামে এতজন আসে কেউ নাম নেবে না।
একটু বলা
মানে উনি ছিল মসজিদে ইমাম সাহেব, ইমাম সাহেবের পিছনে আমরা অনেকেই নামাজ পড়েছি, জানি না আল্লাহ কবুল করবে কি না করবে সেটা জানি না। আজকের এসে এই খারাপ কাজটা করেছে। গ্রামের মানুষের কাছে একটু শুনে বুঝে দেখেন, আমি তো আমার কথা বলছি, গ্রামের মানুষের কথা শুনে।
ভালো লাগছে?
বিশাল ভালো লাগতে, কিসের ভয়?
ভয় লাগছে না? এই শওকত মোল্লা বলেছেন আইএসএফ এর মাটির তলা থেকে তুলে মারবে, আর সেই শওকত মোল্লার বিরুদ্ধে আপনারা ব্যানার ঝান্ডা মারছেন আইএসএফ এর, ভয় লাগছে না?
ওর নাম সওগাত, আমার নাম ফারুক, কেডাকার মোসে।
না হুমকি না ঠেট?
কি হুমকি ঠেট, ওর জায়গায় ও রয়েছে, আমার জায়গায় আমি রয়েছি। ও দুপায় হাঁটে, আমিও দুপায় হাঁটি।
শওকত মোল্লা তৃণমূল কংগ্রেসের নেতা, তার হাতে পুলিশ প্রশাসন, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এমএলএ শওকত মোল্লা।
হ্যাঁ,
এই শওকত মোল্লা থেকে ভয় লাগছে না, কি বলছেন?
কিসের ভয়? কোনো ভয় নেই, চালিয়ে যাও, আমরা চালিয়ে যাচ্ছি, কোনো অসুবিধে নেই।
চোখে চোখ লড়াই হবে,
চোখে চোখ রেখে লড়াইতে হবে, তাছাড়া আবার
কি বলবেন দাদা, এই যে বারংবার স‌ওকাত মোল্লা হুমকি দিয়েছিল বা এখান থেকে আইএসএফ এর একটা মেম্বার তৃণমূলে জয়েন করেছে, তারপরেও এই যে মানুষের ভিড় এই এলাকাতে, তাহলে কি এটাই পরিচয় করিয়ে দিচ্ছে যে গিয়েছে শুধু তানার ভোটটাই তৃণমূলে গিয়েছে, বাদ বাকি সব আইএসএফে?
শোনো, যারা চোর চুরি করে, মানে চোররা চোরের দলে থাকে, আমাদের এখান থেকে ওদের ছাঁটাই হয়ে গেছে আর আমরা ছেঁটেই রেখে দিয়েছি, ওদের এ দলে আর লোয়ার পরিস্থিতিতে নেই। আমরা যেরকম আইএসএফ পার্টি নিয়ে এসেছি সেরকম আইএসএফ পার্টি করছি, আগামী দিনেও করব, জীবন থাকতেও করব। আইএসএফ আমরা রক্ত দিয়ে এ করছি।
আইএসএফে তো টাকা পয়সা নেই, তৃণমূলে যেমন টাকা পয়সা ব্যাপক দেখা যাচ্ছে, খাওয়া দাওয়া দিচ্ছে, কিন্তু আইএসএফে একটা ঝান্ডা কিনতে গেলে এলাকা থেকে চাঁদা তুলে কিনতে হয়। আচ্ছা, আইএসএফে কিসের ভরসায় আপনারা আইএসএফ করছেন?
আইএসএফ এর ভরসা আমরা বলেছি কোনো আমাদের টাকার পয়সার দরকার নেই, আমাদের গাঁটির থেকে আমরা খরচা করে পার্টি করব। এবং যে গরিব মানুষের হক যেটা হক সে গরিব মানুষ সেটাই পাবে। এরা কি করছে, এর ঘর দিচ্ছে ষাট হাজার টাকা, ওরা নিচ্ছে ষাট হাজার, ওদের দিচ্ছে। তাই এটা হচ্ছে চুরি, মানে ওই চোরের দল ছাড়া অন্য দল যে কোনো দল থাকলেই করতে রাজি। এবং আইএসএফ আমরা জীবন দিয়ে লড়েছি, একুশ থেকে আমরা জীবন দিয়ে নিয়ে আইছি আর জীবন থেকে আমরা আইএসএফ করছি, এখনও করব।
এই যে এই পাশের গ্রামেই যে ঝান্ডা মারা নিয়ে একেবারে বাধার সম্মুখীন হচ্ছিল, কিন্তু যে আইএসএফ এর মানুষ দেখে যে এলাকা ছাড়া হয়ে গেল তৃণমূলটা, কি বলবেন?
আইএসএফ আইএসএফ আগাগোড়া একুশ সাল থেকে শক্তিশালী আছে আর শক্তিশালী থাকবে, এটাই আমার বক্তব্য। এই পর্যন্ত আমি শেষ করছি।
কি বলবেন দাদা, এই পাশের এলাকাতে ঝান্ডা মারা নিয়ে?
শোনো, এই পার্টিটা হলো আমাদের সমস্যা, আমাদের পূর্বাপর শহীদ ভাই সাহেব দাঁড়িয়েছে, ঠিক আছে, তানাদের মুখ পানে আমার বাপ দাদারা, আমার আরও অনেক পুরুষ পূর্বের আমার দাদা হুজুরের মুরিদান আমরা, ঠিক আছে।